চলাচলের অনুপযুক্ত রাস্তা সংস্কারের দাবিতে টায়ার জ্বালিয়ে অবরোধে সামিল স্থানীয়রা। ঘটনা কৈলাসহর মহকুমার ইরানি থানা সংলগ্ন এলাকায়। রাস্তা অবরোধের ফলে ব্যাহত স্বাভাবিক যান চলাচল, দুর্ভোগ পোহাতে হয় নিত্যযাত্রীদের।
কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীন বাবুর বাজার থেকে ইরানি বাজার যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে চলাচল অনুপযুক্ত হয়ে রয়েছে। সামনেই বর্ষা, এখনো পর্যন্ত এই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। সংশ্লিষ্ট রাস্তা সংস্কারের জন্য দপ্তরের নজরে বিষয়টি বারবার নেওয়ার পরও কারোর কোনো মাথা ব্যথা নেই কর্তাদের। সাধারণ নাগরিকদের এই যন্ত্রণার জন্য সরকারি বাবুদের উদাসীনতা স্পষ্ট। যেখানে সাধারণ মানুষের জীবনযাত্রা স্বাভাবিক করার দায়িত্ব সরকারের, সেখানে বারবার সরকারের উদাসীনতা মেনে নিতে পারছে না স্থানীয়রা। এই অবস্থায় এক প্রকার বাধ্য হয়েই শনিবার ইরানি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা সড়ক অবরোধে সামিল হয়।
আন্দোলন হচ্ছে রাস্তার জন্য। আমাদের টিল্লা বাজার থেকে ইরানি বাজার পর্যন্ত আমাদের রাস্তা খুব বাজে দুরবস্থা, এর জন্য আমরা আন্দোলন করছি। কিন্তু টিল্লা বাজার থেকে বাবুর বাজার অবধি রাস্তা ঠিক হয়েছে, এরপরে বাবুর বাজার থেকে ইরানি বাজার পর্যন্ত রাস্তা ভালো হয়নি, খুব দুরবস্থা, ভাঙ্গা। আমরা এর জন্য আন্দোলনও বসেছি আজকে। এই যতক্ষণ এই রাস্তার পিডাব্লিউডির কোনো কর্তৃপক্ষ এখানে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আন্দোলন চলবেই। আর খুব দ্রুত আমরা এটাই চাচ্ছি, আমরা রাস্তাটা ঠিক হতো। আমরা রাস্তা নিয়ে খুব কষ্টের মধ্যে আছি, এই গ্রামের মানুষ খুব কষ্টে যাতায়াত করছে। আমরা খুব আশা করছি তাদের কাছে মানে আমাদের রাস্তাটা খুব দ্রুত ঠিক করে দেবে। আমরা এর জন্যই আন্দোলনও বসছি, যেহেতু আমরা রাস্তাটা ঠিক হয় তাড়াতাড়ি।
সংশ্লিষ্ট রাস্তা অবরোধের ফলে ব্যাহত হয় স্বাভাবিক যান চলাচল, ফলে দুর্ভোগ পোহাতে হয় নিত্যযাত্রীদের। দীর্ঘ 3 ঘণ্টা অবরোধের পর দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার অলোক রায় ঘটনাস্থলে উপস্থিত হন। আগামী 3 দিনের মধ্যে রাস্তা সংস্কারের কাজে হাত দেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় স্থানীয়রা। তবে রাস্তা অবরোধকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি প্রতিশ্রুতি মোতাবেক দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু না হয় তবে বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন তারা। Bureau report, News Vanguard.